আপনি কি ফ্রি কারিগরি প্রশিক্ষণ নিতে চান? হাতে কলমে কাজ শিখে নিজের পায়ে দাঁড়াতে চান? তাহলে এই সুযোগ আপনার জন্য। বাংলাদেশ কোরিয়ান টেকনিক্যাল ট্রেনিং সেন্টার, মিরপুর, ঢাকা নিয়ে এসেছে সম্পূর্ণ বিনামূল্যের দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ course. Bangladesh Korean technical training centre BKTTC শিল্প মন্ত্রণালয় ও জনশক্তি কর্মসংস্থান মন্ত্রণালয়ের আওতায় NSDA ও NHRDF এর সহযোগিতায় নিচ্ছে নতুন ব্যাচের ভর্তি আবেদন। বিনামূল্যে প্রশিক্ষণ কোর্সসমূহ: 300 ঘন্টার ফ্রি প্রশিক্ষণ। 1, রেফ্রিজারেশন ও air conditioning, fridge, AC service. 2, electrical installation ও মেইনটেনেন্স। 3, প্লাম্বিং ও পাইপ ফিটিং। 4, welding, arc welding.
ভর্তির যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, বয়স 18 থেকে 45 বছর পর্যন্ত। আবেদনের শেষ তারিখ 24 নভেম্বর 2025 পর্যন্ত। ক্লাস শুরু হবে 25 নভেম্বর 2025 থেকে সকাল 9টা থেকে বিকেল 3টে পর্যন্ত। ফ্রি প্রশিক্ষণের পাশাপাশি পাওয়া যাবে কোর্স সম্পূর্ণর পর NSDA certificate, প্রশিক্ষণ শেষে চাকরির সুযোগ ও দক্ষতা মূল্যায়ন এবং প্রশিক্ষণ চলাকালীন সময়ে উপস্থিতির ভিত্তিতে দৈনিক 100 টাকা ভাতা, 80% উপস্থিতি আবশ্যক।
আবেদন করতে ভিজিট করুন www.bkttcdhaka.gov.bd অথবা সরাসরি যোগাযোগ করুন। আবেদনকারীকে জাতীয় পরিচয়পত্র ও শিক্ষাগত সনদের কপি জমা দিতে হবে। প্রশিক্ষণ শেষে দক্ষতা যাচাই করে NSDA certificate প্রদান করা হবে। নারী ও পুরুষ উভয়েই আবেদন করতে পারবেন। নিজের ভবিষ্যৎ নিজের হাতে গড়ে তুলুন। আজই ভর্তি হন বাংলাদেশ কোরিয়ান টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে। দক্ষতা অর্জন করুন, সার্টিফিকেট নিন আর নিশ্চিত করুন আপনার কর্মসংস্থান। বিস্তারিত জানতে ভিজিট করুন www.bkttcdhaka.gov.bd। দক্ষতা অর্জনই সফল জীবনের চাবিকাঠি।
বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের কাজে এসেছে। এরকম আরও গুরুত্বপূর্ণ ভর্তি, প্রশিক্ষণ ও চাকরির আপডেট পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে নতুন ভিডিও আপলোড হলেই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়।